মালয়েশিয়াতে এক লক্ষ টাকা স্যালারি পাওয়ার পরও তারা কিরকম পরিবেশে থাকে মালয়েশিয়ান প্রবাসীরা, চলেন আপনাদের আমি দেখাবো। কারণ তারা কষ্ট করে এখানে থাকে কি জন্য? তাদের ছেলে মেয়ে, বউ পোলাপান সবাই যেন ভালো থাকে, কিছু টাকা দেশে পাঠাইতে পারে। কিন্তু তারা কিন্তু এক লক্ষ টাকা বেতন পায়, তাদের বাড়িতে ভালো ওয়াশরুম আছে, ভালো বাড়ি আছে, তারপরে কষ্ট করে তারা এখানে থাকে। তো চলেন আজকে আপনাদের সম্পূর্ণ রুমটা আমি দেখাবো। দেখতে পাইতেছেন এখান দিয়ে আমাদের প্রবাসী ভাইরা যাইতে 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 রাস্তা হয়ে গেছে। এটা একটা জঙ্গল, জঙ্গলের ভিতর রাস্তা হয়ে গেছে। তো এভাবে তারা জঙ্গলের ভিতরে হাইটা হাইটা যায়। যাওয়ার পরে তারা যেখানে একটু কম রেট সেদিকে রুমটা নেয়, ঠিক আছে, যেহেতু দেশে একটু টাকা ভালো পাঠাইতে পারে, একটু কষ্ট হলে হাইটা যায়। কিন্তু একটা কথা কি, সব প্রবাসীরা কিন্তু কষ্ট করে এরকম রুমে থাকে না। এটা ধরেন সত্তর পার্সেন্ট প্রবাসী এরকম রুমে থাকে আর তিরিশ পার্সেন্ট প্রবাসী ভালো রুমে থাকে। হয়তো যারা কনস্ট্রাকশনে কাজ করে তারা একটু নোংরা রুমে থাকে। আর এই ভিডিওটা করার মাত্র একটাই আমার কারণ, যে অনেকে নতুন মালয়েশিয়া আইসা কয়, ভাই আমার এই রুমে দালালে থাকতে দিছে, এই রুমে এই রুমের পরিবেশ, এখানে মানুষ থাকা যায় নাকি? ভাই খোঁজ নিয়ে দেখেন, আপনার যেই চাচা মামা খালু যে পনেরো দশ বছর ধরে প্রবাসে থাকতেছে, সে ওরকমই রুমেই থাকে, ঠিক আছে। হয়তো কিছু লোক ভালো রুমে থাকে, আর সত্তর থেকে পঁয়ষট্টি পার্সেন্ট লোক যারা কনস্ট্রাকশনে কাজ করে তারা এরকম রুমেই থাকে, ঠিক আছে। তো চলেন আজকে আপনাদের ওই রুমটাই নিয়ে যাইতেছি। এই রুমটা দেখার পর আপনারা বুঝতে পারবেন, আপনাদের ভুল ভেঙে যায় বলছেন। যারা নতুন মালয়েশিয়া আসবেন কখনো রুম নিয়ে কোনো কমপ্লেন করবেন না, হয়তো একদিন আপনি ভালো রুমে থাকতে পারবেন। আস্তে আস্তে আপনাকে এখানে থাইকা সেটেল হইতে হইব, ঠিক আছে। আর আজকে যে রুমটা দেখামু, এখানে সবাই লাখ টাকার উপরে স্যালারি পায়, তারপর এই রুমে থাকে। কি জন্য থাকে? তাদের ছেলে মেয়ে বউ পোলাপান সবাই যেন ভালো থাকে এজন্য। দেখেন গা, এই রুমের হয়তো অনেকের ছেলে দেশে বাইক নিয়ে ঘুরতেছে, কত ফুর্তি করতেছে, ঈদের সময় ধুমধারাক্কা শপিং করতেছে, কিন্তু সে এখানে থাইকা এই নোংরা পরিবেশে থাইকা পঞ্চাশ টাকা একশো টাকা দেশে বেশি পাঠানোর জন্য চেষ্টা করতেছে, তাই সে এই পরিবেশে থাকে, ঠিক আছে। সে ইচ্ছা করলে কিন্তু একটু ভালো রুমে থাকতে পারতো, আর একশো টাকা দেড়শো টাকা খরচ বেশি দিয়া, কিন্তু থাকে না। দেশের ফ্যামিলির কথা ভাইবা থাকে না। কিন্তু আমাদের দেশে এক লক্ষ টাকা যদি পাঠায় বাবা, পঞ্চাশ হাজার টাকা যদি পাঠায়, তারা সেটা পাইয়া সেটা ধুমধারাক্কা ভাঙে, কিন্তু চিন্তা করে না যে আমার বাবা এই টাকাটা কিভাবে পাঠাইলো। তো এই যে দেখতেছেন রুমে চলে আসছি, আজকে দেখাবো এই রুমে কত কষ্ট কইরা আর কি পরিবেশে প্রবাসীরা থাকে লাখ টাকা বেতন পাওয়া সত্ত্বেও। তারা চাইলে কিন্তু দশ বিশ হাজার টাকা দিয়ে দশ বিশ হাজার টাকা দিয়ে ভিআইপি একটা রুম নিতে পারতো, কিন্তু নেয় নাই। তো চলেন রুমের ভিতরে এখন আমরা যাবো, যাইলেই আপনারা দেখতে পারবেন। এটা হলো রুম, এখানে যারা থাকে সবাই লাখ টাকার উপরে স্যালারি। আমি তাদের সাথে কথা বলছিলাম, সবার লাখ টাকার উপরে স্যালারি। এই যে দেখতে পাইতেছেন এখানে এক ভাই ঘুমায়, এই বেডে এক ভাই ঘুমায়, আর সামনে এখানে তিনজন ঘুমায়, ঠিক আছে। এই যে এই বালিশে একজন ঘুমায়, এই যে একটা পাখা দেখতেছেন, এই যে এই পাখায় একজন ঘুমায়, এই যে একটা ফ্যান দেখতেছেন এখানে একজন ঘুমায়, আর এদিক দিয়ে জামা কাপড়টি রাখা। তো তো তারা কিন্তু কিছু টাকা সেভ করার জন্য এই পরিবেশে থাকে। তো আপনি যদি একজন প্রবাসী ছেলে মেয়ে হয়ে থাকেন, অবশ্যই বাবার প্রতি একটু ই হবেন। বাবার টাকা পয়সা পঞ্চাশ হাজার এক লাখ টাকা পাঠাইছে দেখে আপনি ধুমধারাক্কা ভাঙবেন না, কারণ কিভাবে টাকাটা কষ্ট করে কামাই করে পাঠাইতেছে এটা একটু চিন্তা করবেন, ঠিক আছে। তো আপনি যদি প্রবাসী ছেলে মেয়ে হন, অবশ্যই একটু বাবার দিক নজর দিবেন।